কিছুদিন পরে এদের ভিতরে কেউ না কেউ কাউরে না কাউরে দেখবেন আপনারা, ওনারা অনশনে বসছে যে প্রেমের প্রতারণায় তাকে ছেড়ে চলে গেছে। এমনকি এমনও দেখবেন যে সে এখন মানে প্রেগনেন্ট, এতদিন প্রেম করছে, এখন তাকে ছেড়ে চলে গেছে। মানে এরকম কিছু ঘটনা আপনারা কিছুদিন পর দেখবেন, কারণ এটা এখন বর্তমানে অহরহ হয়ে গেছে। ঠিক আছে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এই যে ঘটনাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নরসিংদীতে মানে তীব্র গরমে তরুণ তরুণীরা সবাই মিলে সুইমিং পুলে আপনার ফ্রেশ মুড হওয়ার জন্য আর কি তারা একটু আনন্দ ফুর্তি করতে। এই নিয়ে আসলে আমার কোনো সমস্যা নেই, তাদের যেটা ইচ্ছা তারা এটা করতেছে। সমস্যা হচ্ছে আমার যে কিছুদিন পরে এদের ভিতরে কেউ না কেউ কাউরে না কাউরে দেখবেন আপনারা, ওনারা অনশনে বসছে যে প্রেমের প্রতারণায় তাকে ছেড়ে চলে গেছে। এমনকি এমনও দেখবেন যে সে এখন মানে প্রেগনেন্ট, এতদিন প্রেম করছে, এখন তাকে ছেড়ে চলে গেছে। মানে এরকম কিছু ঘটনা আপনারা কিছুদিন পর দেখবেন, কারণ এটা এখন বর্তমানে অহরহ হয়ে গেছে। ঠিক আছে, কারণ আমাদের আমরা দেখি যে কিছু না হইতে না হইতেই আপনার মেয়ে ছেলের বাড়িতে অনশন করতেছে, মেয়ে এসে আপনার অনশন করতেছে। সোশ্যাল মিডিয়াটা এখন বর্তমানে অনশনের জন্য তৈরি হয়ে গেছে। সবচেয়ে বড় প্রশ্নের জায়গা হচ্ছে আসলে এদের কি কোনো আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এদের কি কেউ নেই? বা থাকলেও কি এদের চোখে কি সব মানে এই যে মানে অশ্লীলতা এগুলা কি এদের চোখে পড়তেছে না? মানে ওদের চলাফেরা হচ্ছে আমেরিকার মতো, কিন্তু যখন আপনার বিচারের প্রয়োজন হবে তখন তাদের বিচার করতে হবে সৌদি আরবের মতো। ঠিক আছে, এই হচ্ছে বর্তমান আমাদের সমাজের অবস্থা। মানে দৃশ্যগুলো দেখে এরকম মনে হচ্ছে যে কে কার বা কে কার সাথে গেছে এটা আসলে বোঝার মতো কোনো উপায় নাই। ঠিক আছে, কে কাকে জড়িয়ে ধরতেছে, কে কার সাথে মানে চিল করতেছে, বোঝার মতো কোনো সিস্টেম নাই। এমন একটা পরিস্থিতি এই জায়গায় তৈরি হয়েছে বা এভাবেই তারা চলতেছে। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজের মূল ফুটেজ, এটা বর্তমান সমাজের মূল ফুটেজ। আমরা যদিও ইসলামিক মানে কান্ট্রি, আমরা যদিও ইসলামের আলোচনা করি, কিন্তু বর্তমান আমাদের সমাজের মূল ফুটেজ হচ্ছে এটা। কিন্তু এদের ভিতরে আবার দেখেন কেউ যদি অন্যায় করে ওনাকে প্রশ্ন করেন যে কেন এই অশ্লীল কাজ করতেছে, উনি আবার তারাই আবার ইসলামের খুব সুন্দর সুন্দর বাণী শোনাবে। এরা আপনার খুব সুন্দর ইসলামিক হাদিস শোনাবে আপনাদের সোশ্যাল মিডিয়াতে আইসা দেখবেন যে ফেসবুকে আইসা ওনারা খুব সুন্দর ইসলামিক মানে বাণী শোনাবে, হাদিস শোনাবে, কিন্তু এই হচ্ছে তাদের মূল চরিত্র। হ্যাঁ, আবার এদের ভিতরে আমাদেরও কিছু আইডল আছে, আমরা এদের ভিতরে কাউকে না কাউকে আইডল মানি। এরা হচ্ছে আমাদের বর্তমান সমাজের আইডল, এদেরকে আমরা আইডল বানিয়ে আর কি। এই হচ্ছে আমাদের মূল ফুটেজ। আমি দিন শেষে একটাই কথা বলতে চাই যে হয় আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, আর নাই তো গজব দিয়ে এদের এদেরকে ধ্বংস করুক। কারণ এদের দেখে আমাদের সমাজ, বর্তমান প্রজন্ম তারা এগুলো শিখতেছে। কারণ সোশ্যাল মিডিয়াটা শুধুমাত্র তাদের জন্য না, এই সোশ্যাল মিডিয়াতে ছোট বড় সবাই বিচরণ করতেছে, সবাই দেখতেছে। তো এই জন্য আসলে কথাগুলো বলা, খুব দুঃখ নিয়ে কথাগুলো বললাম। তো যাই হোক, এর চেয়ে বেশি কিছু বলতে পারতেছি না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।